সব ফেলে দেয়, কারোর বিবেকে লাগে না, ঠিক কিনা? ঠিক ওই রকম সেদিন আল্লাহওয়ালাদের সহবতে যদি থাকি, ওলামা কেরামদের যদি মহব্বত করি, ইনশাল্লাহ ওই ডালপালার মতো, ছালের মতো, দানার মতো ওদের সাথে চলে যাব সেদিনকে ইনশাল্লাহ বলেন। শুরুতে একটা প্রশ্ন করি আপনাদেরকে, ছোট্ট একটা মুখতাসার প্রশ্ন, আশা করি সকলে জবাব দিতে পারবেন, কোনো ভারী কঠিন প্রশ্ন করব না। এই প্রশ্নের মধ্যে মজা আছে। আগেই বলেছি যে 14 পুরুষে হাসেনি, আজকে পেট ব্যথা করে দেবো ইনশাল্লাহ। রেডি আছেন? একটা প্রশ্ন, মানুষ দেখে কি দিয়ে? সকলে বলেন, সকলের একমত? গোটা পৃথিবীতে যাকে জিজ্ঞাসা করেন, জ্ঞানী গুণী শিক্ষিত মূর্খ যাকে জিজ্ঞাসা করবেন, ভাই দেখে কি দিয়ে, সকলে কি বলবে? চোখ দিয়ে। সকলের একমত? হাত তুলে দেখান। মাশাআল্লাহ। আমি শুধু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি, ঘুম ভাঙাচ্ছি, সবে চুলো ধরাচ্ছি, এখন বায়ান শুরু হয়নি। সকলে বললেন চোখ দিয়ে দেখি। আমি একটা দলিল পেশ করছি, মন প্রাণ উজাড় করে বলনে ওয়ালা চেহারার দিকে চাতক পাখির ন্যায় চেয়ে চেয়ে কথাগুলো শুনেন, ইনশাল্লাহ বুঝে এসে যাবে। মনোযোগ আছে? মনোযোগ আছে? আপনারা সকলে বলেছেন চোখ থেকে দেখি। আপনি গোসল করতে নেমেছেন স্নান করা ঘাট পুকুরে, নামতে নামতে হাঁটু নেমেছেন, কোমর পর্যন্ত নেমেছেন, ছাতি পর্যন্ত নেমে গেছেন, তার পরের পোটেটা আছে কিনা, পরের ধাপটা আছে কিনা, তখন চোখ বার করে দেখতে পাবেন? তখন কি করে? তখন কে দেখে? কথা বলেন। একটু আগে বলেছিলেন চোখ দেখে, কিন্তু ওইখানে চোখের ক্ষমতা নাই। রব্বে জুল জালাল বলেন, আমি তোমাদেরকে এত অপূর্ব সুন্দর করে বানিয়েছি, যেখানে তোমার চোখের দেখার শেষ হয়ে যায়, সেখানে আমি তোমার পাকেও দেখার শক্তি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কত পানি আছে সেটাই চোখের ক্ষমতা নেই দেখার, সেখানে দেখার জন্য পা মারে, ঠিক কিনা কথা বলেন? তরকারি হাঁড়ি খুব গরম, কত গরম বলতে পারবে? কত গরম বলতে পারবে? চোখ দিয়ে বলতে পারবে? কথা বলেন, কথা বলেন, আমি একা বলবো না, সকলকে বলতে হবে। বলতে পারবেন? কি গরম, কে দেখলো? একটু আগে বলেছিলেন চোখ দেখ। আল্লাহ কত সুন্দর করে ইনসানকে বানিয়েছেন। মহান রব্বে জুল জালাল বলেন, আমি চোখকেও দেখার শক্তি দিয়েছি, কিন্তু যেখানে চোখের শক্তি শেষ হয়ে যায়, আমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের হাত পাগুলিকে দেখার শক্তি দিয়েছি।
এ শক্তি কে দিয়েছে? কথা বলেন, আল্লাহ দিয়েছেন। ওই চলে গেছে একজন, ও আর হবে না, ও মাল চলে গেছে। হ্যাঁ, ডিগবাজি খাচ্ছি, একটু ধরে রাখো বাবা, একটু সামনের কাতারে বসে যদি ঘুমিয়ে যাও। আচ্ছা, আমিও যদি এরকম করি, এরকম ঘুম মারি, কেউ থাকবে? কেউ থাকবে? সব উঠে পালাবে। আর আমার সামনে যদি থাকো, আমারও ঘুম লেগে যাবে। একটু জেগে থাকুন, দেখুন কথাগুলো দেখে দেখে শুনুন। তাহলে হাতটা কে বানিয়েছে? জোরে বলেন। হাতটা তো আল্লাহ বানিয়েছে, এটা বিশ্বাস হলো। পাটা তো পঞ্চায়েত থেকে দিয়েছে, কে দিয়েছে? আল্লাহ বানিয়েছে। আচ্ছা, পেটটা তো দুয়ারে সরকারে দিয়েছে, কে দিয়েছেন? মাথাটা মহান রব্বে জুল জালাল বলেন, আমি তোমাদের এত অপূর্ব সুন্দর করে বানিয়েছি, তামাম কায়নাতে তোমাদের থেকে সুন্দর আর কোনো কিছু সৃষ্টি করি না। আমাদেরকে দামি করে বানিয়েছে, সব থেকে দামি, সব থেকে উত্তম। আমরাও কথা বলি, গরু ছাগলও কথা বলে, আমরাও শুনি, আমাদেরও কান আছে, গরু ছাগলের কান আছে, আছে না নাই? কোন গরুর কানের কাছে গিয়ে বলেন, ওরে গরু, তোকে ছোটবেলা থেকে পালা পোষা করেছি, এই পাশের বাড়ির তলা পড়েছে, সবজি চাষ করেছে, খবরদার যাওয়া তো দূরের কথা, চোখ তুলে দেখবি না, যদি চলে যাস ওর বাগানে কবিরা গুনাহ হবে, জাহান্নামে চলে যাবি। তারপরে গরুর গলার দড়িটা খুলে দেন। এবার আপনারা বলুন, যাবে কি যাবে না? কান আছে, শুনে, বুঝার ক্ষমতা নাই, ঠিক কিনা? কোন বিড়ালের গলা ধরে বলেন, ওরে বিড়াল, এই দুই পিস মাছ ভাজা তুলে রাখলাম, আমার বাচ্চা স্কুল থেকে এসে মাছ ভাজা দিয়ে ভাতটা খাবে, খাওয়া তো দূরের কথা, চোখ তুলে দেখবি না, যদি দেখে ফেলিস, খেয়ে ফেলিস, কবিরা গুনাহ হবে, সোজা জাহান্নামে চলে যাবি। তারপরে মাছ ভাজাটা আলগা রেখে দেন, বলেন খাবে কি খাবে না? এত বায়ান করা হলো জাহান্নামে চলে যাবি, ও সব শুনেছে কিন্তু বোঝার ক্ষমতা। এই মানুষের কানের কাছে যখন কেউ গালাগালি করে, কটু শব্দ দিয়ে তার দিলটাকে চৌচির করে দেয়, তার সাথে কথা বলা তো দূরের কথা, তার দিকে ঘুরেও তাকায় না, ঠিক কিনা? তা মানুষকে যে কান দিয়েছে, কানটা কত দামি। এই কানটা তো শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, কে দিয়েছে বলেন? কানটা আল্লাহ দিয়েছে, বিশ্বাস হয়? আহা, এটাকে আপনারা কি বলেন? জিহ্বা। এই জবানটা কে দিয়েছেন? দারুণ বিরিয়ানি হয়েছে, গোটা বিরিয়ানি প্লেট তুলে বগলে ঘষে দেন, বল কেমন হয়েছে বলতে পারবে?
হালুয়া পায়েস তুলে গোটা শরীরে ঘষে নেন, বলতে পারবে কেমন হয়েছে? জিভ বলে, আরে বোকা, আমার এই জায়গাটা ফেল, মিষ্টি কম না বেশি, নুন হয়েছে কি হয় না, আমি খবর দেবো। তোর গোটা বডিতে ওই পাওয়ার নেই যে পাওয়ার আল্লাহ আমি জিভকে দিয়েছে। ঠিক কিনা কথা বলেন? জিভকে এ শক্তি কে দিয়েছেন? কিন্তু ভেতরে কোনো হাড় দেয়নি, নরম করে বানিয়েছে জিহ্বাটাকে, গোসের একটা লুথরা করে বানিয়েছেন। আল্লাহ চাইলে একটা শক্ত মজবুত হাড় দিয়ে ওটাকে মজবুত করে দিতে পারতেন, কিন্তু রব্বে জুল জালাল তার হাবিবকে ডাক দিয়ে বলেন, মেহবুব, আমি তোমাদের জিহ্বাটাকে নরম করে বানিয়েছি, যখন তুমি একে অপরে কথা বলবে এমন নরম নরম আন্দাজে কথা বলবে, তামাম পৃথিবীর বেঈমানেরা সকলে ইসলাম কবুল করে নেবে। আজ আমরা কথা এমন বলি যেন কাঠের উপরে কুড়ালি চলছে। কেউ আমাদেরকে দেখলে দূর থেকে মুখ ঘুরে নেয়, সালামও দেয় না, ওই মাল আসতেছে। আছে না নাই? কথা বলে। জিভটা যেখানে বসবাস করে তার চতুর্দিকে দুশ্মন, মারাত্মক দুশ্মন। গালাগালি করে না, ক্রিটিসাইজ করে না, কোনো চুগলি গিবত নাই ওর কাছে, কোনো ঝগড়া ঝামেলা নাই, খালি একটাবার আমার ঘরে ঢুকে দেখ, আসলেই কতল, খুন খারাপা ছাড়া কিছু বোঝে না। জীব জানে আমার চতুর্দিকে দুশ্মন, ওর ঘরে যাওয়া যাবে না। কিন্তু যখন আমরা খানা খাই, কোনো সবজির ছিলকা, গোসের ছিলকা, মাছের কাঁটা যখন ভিতরে দাঁতের ভেতরে ঢুকে যায়, এ জীব জানে যে ওর ঘরে যাওয়া যাবে না, গেলেই আমার তো খুন খারাপের ব্যাপার আছে। কিন্তু জীব বলেন, আমাকে আল্লাহ নরম করে বানিয়েছে, আমার প্রতিবেশী অশান্তির জীবন কাটাবে আর আমি নীরব হয়ে বসে থাকবো, এটা হতেই পারে না। চাই আমি কোরবান হয়ে যাই, লহু লোহান হয়ে যাই, রক্তে রক্তাক্ত হয়ে যাই, আমার জীবন চলে যাক, তবু আমার প্রতিবেশীর ঘরে যতক্ষণ পর্যন্ত শান্তি না এনে দিতে পারি, আমি জওয়ান, আমি জিহ্বা স্থির থাকতে পারি না। সুবহানাল্লাহ কি আমি বলবো? কি কিপটে? সুবহানাল্লাহ কে বলবে? তাই হোক, আর যদি বলেন না আমরা বলবো না, কোনো ব্যাপার নেই, বছরের শেষে সুবহানাল্লাহর হালখাতা খুলে নেবো একসাথে, তাই তো নাকি? তো মহান আল্লাহ বলেন, তোমরা যদি তোমাদের শুধু জিহ্বাটাকে দেখে নাও, তো তোমরা পরিপূর্ণ ইসলাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।